ও বদ্দা, আঁরার বাবা বদি বদ্দা বলে ধরা হাই গিয়ে গই। টেকনাফর বদি বাবাকে নাকি চট্টগ্রামের র‍্যাবেরা নাকি কাপাক করে ধরে ফেলছে। আহ, কি যন্ত্রণা! তুমি হয়তো বুঝো না, তুমি হয়তো বুঝো না, কারণ তোমার বয়স কম। আঁই তরে ডরাই ও ভাই, আঁই তরে ডরাই। হ্যাঁ, তোমার এত্তুন শরম লাগের নি? আই যগু, তোঁয়ারা আই যগু, আঁরার কাছে আই যগু। <laughs> ও বাজি, ইতারে কমেডি আছিল দে বাজি, ইতে ফুল কমেডি আছিল। ইতারে উগ্গো ছবি উগ্গো ভাইরাল অইয়ে দে দেখি দি ওবায়দুল কাদের কাকা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, ওখানে বদি কাকা একটা প্লেটের ভিতরে নিমকি আর চা নিয়ে দাঁড়ায় আছে। <laughs> ইতে বাজি একটা ফিনিক বাজি, ফুল ফিনিক। টেকনাফের বদি কাকা, এখন যে তুমি চট্টগ্রামে কট খেয়ে গেছো, এখন তোমাকে কে বাঁচাবে? মা মা বলে যাকে ডাকতা, মাই তো নাই, এখন মাই তো ভাগি গেছে, তোমাকে এখন কে বাঁচাবে বাবা? ও বদি বাবা, ও বদি বাবা, এই বছরটাকে বাবা কট দিবস হিসেবে ঘোষণা করা হোক। এই বছরে যারা যারা তাদের বাবাকে নিয়ে প্রচুর লাফালাফি করছে, সুনাম করছে, তাদের বাবারাই কট। ফজলে আবেদ জীবন, তার ছেলে তার বাবাকে নিয়ে লাফালাফি করছে, ছাগল কিনতে যাই, সজীবের পোলা মনে করছে তার বাবাকে ধরাই দিছে, ফুল কট। ইন্দি আবার মনে করছে প্রশ্ন ফাঁসকারী যে আবেদ আলী জীবন, তার ছেলে এবং বাবা দুইজনেই কট। রাফসান দ্য ছোট ভাই, সে এবং তার বাবা দুইজনেই কট। মানে এই পুরা বছরটা গেছে বাবা কট দিবসের হিসেবে। শেষকালে আসি বাবার বাবা, সবার বাবা বদি বাবা। বদি বাবাকে এখন র‍্যাব কট করি ফেলছে, এটা কোনো হতা? আঁই তরে ডরাই ও ভাই, আঁই তরে ডরাই ও ভাই। তোমাকে যে এখন র‍্যাব ধরি ফেলছে, এখন যে তোমাকে মাথার ভিতর হেলমেট পরাই থানার ভিতর নিয়ে গিয়ে উট পাখির ডিমটা কয়লার ভেতরে গরম করে সেদ্ধ করে ওই ডিমের উপরে তোমাকে এখন বসাবে। আহ, বদি বাবা, মুরব্বি, মুরব্বি, এখন মুরব্বি কেমন লাগবে তোমার? তোমাকে তো এখন ধরি ফেলছে সবাই মিলে, এখন তো তোমাকে সিদ্ধ ডিমের উপর বসাবে, ক্যাকটাসের স্যুপ খাইতে দিবে, আর সেন্ট মার্টিন থেকে প্রবাল দ্বীপের ছোট ছোট অংশ আনি তলদেশে ঘষার ঘষা, ঘষার ঘষা। এখন কেমন লাগবে? তুমি হয়তো বুঝো না, তুমি হয়তো বুঝো না, কারণ তোমার বয়স কম। বদি কাকা, টাটা, টাটা, টাটা।